আসসালামু আলাইকুম। মেডিকেল পরিবারের পক্ষ থেকে সবাইকে সাদর শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি রাগিব নূর, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছি এবং মেডিকেল বোটানি ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। 2024-25 ব্যাচের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা তোমাদের শেষ সময়ের প্রস্তুতি যাচাইয়ের লক্ষ্যে এবং পরীক্ষা হলের ভীতি কাটিয়ে উঠবার লক্ষ্যে আমরা মেডিকো পরিবারের পক্ষ থেকে নিয়ে এসেছি মেডিকো ফাইনাল মডেল টেস্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে এই মডেল টেস্ট প্রোগ্রামে এনরোল করছো, তোমাদের জন্য থাকছে ৮টি 100 MCQ সম্বলিত পেপার ফাইনাল, 4টি সাবজেক্ট ফাইনাল, 16টি ফুল সিলেবাস, 5টি অ্যাসেসমেন্ট এক্সাম এবং 22টি স্পেশাল এক্সাম। তবে এই অ্যাসেসমেন্ট এক্সাম নিয়ে আলাদাভাবে বলতেই হয়, কেননা এই অ্যাসেসমেন্ট এক্সামগুলো তো তোমরা যে ব্রাঞ্চে পরীক্ষা দিচ্ছ সেই ব্রাঞ্চ থেকে সম্পূর্ণ একটি ভিন্ন ভেন্যুতে নিয়ে গিয়ে তোমাদের এই পরীক্ষাগুলো নেওয়া হবে, যাতে তোমরা এই নতুন ভেন্যুর যে টেম্পার এবং অ্যাম্বিয়েন্স থাকে সেটা যাতে হ্যান্ডেল করা শিখতে পারো। এবং সর্বোপরি থাকছে আমাদের স্পেশাল এক্সাম। বিগত বছরগুলোতে যেই টপিকগুলো থেকে খুব বেশি করে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসছে, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থেকেই আমার সাজানো হয়েছে আমাদের এই স্পেশাল এক্সাম। তো এই মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তির সাথে সাথেই তোমরা ফ্রি পাচ্ছ সাধারণ জ্ঞান কুইক রিভিশন বই, ইংরেজি কুইক রিভিশন বই, হোম এক্সাম প্রিন্টেড প্রশ্ন, মেডিকেল স্পেশাল স্টাডি ম্যাটেরিয়াল। তো সাধারণ জ্ঞান কুইক রিভিশন বই এবং ইংরেজি কুইক রিভিশন বইয়ে মূলত পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যাতে পরীক্ষার আগের রাতে এই বইগুলো পড়ার মাধ্যমেই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পেতে পারো এবং খুব সহজেই তোমার প্রিপারেশনটাকে অ্যারেঞ্জ করে ফেলতে পারো। এবং তারপরে রয়েছে হোম এক্সাম প্রিন্টেড প্রশ্ন। তো মেডিকো ব্রাঞ্চে এবং নতুন ভেন্যুতে পরীক্ষা দেওয়ার পাশাপাশি তোমরা বাসায় বসেই OMR সম্বলিত এই কোশ্চেনগুলো সলভ করতে পারো, যাতে তোমাদের পরীক্ষা হলের টাইম ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে তোমরা অ্যারেঞ্জ করে নিতে পারো। এবং লাস্টে রয়েছে মেডিকো স্পেশাল স্টাডি ম্যাটেরিয়াল। মেডিকোর প্রতিষ্ঠাতা এবং তার প্রধান নির্বাহী পরিচালক ডাক্তার জোবাইদুর রহমান জনি ভাইয়া তার দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে লাস্ট 1.5 মাসের জন্য তোমাদের জন্য এই রুটিনটি বানিয়েছেন, যেখানে তোমাদের সকালে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমোতে যাওয়ার মধ্যবর্তী সময়ে কিভাবে তোমরা আরেকবার রিভিশন দিতে পারো এবং সবগুলো তথ্যকে খুব সহজে মনে রাখতে পারো, সেখানে এই রুটিনটি এটাই তোমাদেরকে নির্দেশ করবে। তো তোমরা যারা এই কোর্সটিতে এনরোল করছো, তোমার জন্য আরও থাকছে ইন্টেন্সিভ কোর্স, যেখানে থাকছে 30টি অনলাইন ক্লাস। মূলত এই অনলাইন ক্লাসগুলোতে তোমরা যে বিষয়গুলো নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করো, যেমনটা এক্সট্রা ইনফরমেশন, তো এই ক্লাসগুলোতে তোমাদের এক্সট্রা ইনফরমেশন হিসেবে জুওলজি এবং বোটানি ক্ষেত্রে আলিম স্যার এবং আজিবুর রহমান স্যারের সকল ইনফরমেশনগুলোকে কম্পাইল করা হয়েছে। এবং তোমরা আরেকটা বিষয়ে অনেক প্রবলেম ফেস করো, সেটা হলো ক্যালকুলেটর ছাড়া গাণিতিক সমস্যার সমাধানে। তো এই ক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রির গাণিতিক সমস্যাগুলোকে আমরা খুব সহজেই ক্যালকুলেটর ছাড়া কীভাবে সমাধান করতে পারি, তার জন্য রয়েছে ফিজিক্স এবং কেমিস্ট্রি স্পেশাল ক্লাস।
এবং ইংরেজির জন্য কিছু বাড়তি ক্লাস তো থাকছেই। এবং আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখনই মূলত বিএমডিসি কর্তৃক এক নতুন নীতিমালা প্রকাশিত হয়েছে, যেই নীতিমালায় আমাদের পূর্বে নীতিমালা থেকে কিছুটা পরিবর্তন এসেছে। যেমন এখানে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতিমূলক কোনো ধরনের আলাদা কথা উল্লেখ করা নেই। তো এক্ষেত্রে তোমাদের এই কনফিউশন দূর করতে আমাদের থাকছে সাধারণ জ্ঞানের উপর কিছু বাড়তি ক্লাস। মেডিকেল এই মডেল টেস্ট প্রোগ্রামটি কেন তোমাদের জন্য সেরা? মেডিকেল এই মডেল টেস্ট প্রোগ্রামটির মডারেশনের দায়িত্বে রয়েছেন মেডিকেল প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী পরিচালক ডক্টর জোবাইদুর রহমান জনি ভাইয়া সহ মেডিকোর তিনজন অভিজ্ঞ সিনিয়র শিক্ষক। এবং এই কোশ্চেনগুলোতে তোমাদের মেইন ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ডটি মেনটেন করা হয়েছে। তাই আর বেশি কালক্ষেপণ না করে তোমরা দ্রুত এনরোল করে ফেলো আমাদের এই প্রোগ্রামটিতে। সবার প্রতি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।